আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? Good morning. দেখেন আমাদের গাছেও ডিম ধরে, সুন্দর না? ও কি যে ভালো লাগে, পুরাই ডিম, মাশাআল্লাহ। এই ডিমের তুলনাই হয় না। ছোট বড় এই যে অনেকগুলো ডিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ডিমটা না দেখেন কত বড় হয়েছে, এটা খাওয়ার উপযোগী হয়েছে, মাশাআল্লাহ। কারো কি মন চায় এরকম ডিম খেতে? তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কি বলবেন। আসসালামু আলাইকুম।